এই যে হয়ে গেছে একটা এটা, এটা দিয়ে দিচ্ছি। Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Evening বলছি, এখন প্রায় বাজে ছটা। তো তোমরা ভাবছো ছাদে আমি এসব কি করছি? আজকে আমি রান্না করব ছাদে, ঠিক আছে? অনেক দিন ধরে শখ হচ্ছিল যে আমি ছাদের মধ্যে রান্না করব। বেশ বর্ষাকালে বৃষ্টি হবে আর সেই বৃষ্টি দেখবো আর রান্না করব, ভীষণ আনন্দ হবে, ঠিক আছে? তো যাই হোক, বৃষ্টি হচ্ছিল কিন্তু এই মুহূর্তে আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা ভালো। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা আমি কি বলবো, রেডি করতে করতে হয়ে গেছে এখন সন্ধে, ঠিক আছে? তো যাই হোক, কোনো ব্যাপার নয়, একটুখানি অন্ধকার অন্ধকার লাগবে, একটু ম্যানেজ করে নিও। তো চলো আজকে জাস্ট ট্রায়াল দিচ্ছি, বুঝলে তো? আজকে জাস্ট ট্রায়াল দিচ্ছি যে এইরকম গ্যাসে আমি রান্না বান্না করতে পারবো কি না, বা কীভাবে কীরকম করতে পারবো। আর নিজে নিজে ক্যামেরা সেট করা মানে বহুত হ্যাঁপা হচ্ছে, বুঝলে তো? অন্য সময় কি হয়, কিচেনে গিয়ে একটা জায়গায় আমি ক্যামেরা রেখে মানে বিন্দাস ভিডিও করতে পারি, কিন্তু এখানে আমাকে সেট করতে হচ্ছে এখানে ওখানে, তো একটু প্রবলেম তো হচ্ছেই। তো তার জন্য কি বলতো, এত সন্ধ্যে সন্ধ্যে ভিডিও করলে হবে না, আমাকে ঝটপট তাড়াতাড়ি করে করতে হবে। দুপুরবেলা না শুয়ে ভাবছি করতে হবে, এমনই অবস্থা। তো যাই হোক, আজকে এই ট্রায়াল ভিডিওটা কেমন হয় দেখি, তারপরে না হয় ভাবা যাবে। তো ঝটপট শুরু করি রান্না, না হলে শুরু হয়ে যাবে এখন অন্ধকার আসা। ওকে, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। বিভৎস একটা গরম লাগছে, সিরিয়াসলি বলছি। কেন বলো তো, এই একটুখানি দেখছি বৃষ্টি হলেই বেশি গরমটা লাগে। ওরে না রে। তো দেখো এখানে নিয়েছি একটা লোহার কড়াই, কারণ এই কড়াইটা আমাকে রান্না করতে ভীষণ ভালো লাগে। আরে হ্যাঁ, কি বল কি করছি, মানে আমাদের যেহেতু রাস্তা ধারে বাড়ি, প্রচণ্ড সাউন্ড হবে, প্রচণ্ড শব্দ হবে, আমি কি করব বলো। আর যদি বলো যে আমার সাউন্ড মিউট করে মিউজিক দিয়ে ভিডিও দিতে, তাহলে সেটাই করব। তাহলে আমার কথাগুলো, আমার আমি যে এত বকবক করি সেই বকবকটা করতে পারবো না, ভয় লাগে। এই প্রথম এইরকম গ্যাসে রান্না করবো। হ্যাঁ ধরে গেছে। ও তোমাদেরকে তো গ্যাসটাই দেখালাম না, যাই হোক, এই যে গ্যাসের মধ্যে দিয়ে দিলাম এই
ভারী জিনিস ব্যবহার করতে না করেছে, ভারী জিনিস।
ভারী নয় রে বাবা, এটা হালকা।
দূরে সরে বসো,
আরে বাবা কিচ্ছু হবে না, কত দূরে বসলে আমি রান্না করবো কি করে।
তবে একটু গ্যাপ রাখুন।
এবার আজকে করব ডিমের ঝাল, সেটা হচ্ছে যে তোমার কি বলে ডিম ভেজে করব।
এইভাবে বসতে হবে। তো ডিমটা ফাট সরি ডিমটা ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ। এবার একটুখানি তেল দিচ্ছি। এই কড়াইতে রান্না করলে একটা সুবিধা কি জানো তো, অল্প তেলে একদম হয়ে যায়। লোহার কড়াইতে দেখবে অল্প তেলে হয়ে যায়। চ আমাকে মনে হচ্ছে যেন আমি খেলনা বাটি খেলছি। এর এই ডান্ডাটাও আছে, আমার সাঁড়াশির প্রয়োজন হয় না। তো ভীষণ ভালো লাগে এই কড়াইতে আমাকে রান্না করতে। এটাকে চাইনিজ কড়াই বলে। হ্যাঁ, এই যে হয়ে গেছে একটা ভাজা। তো দেখো এখানে চারটে ডিমের ঝাল করবো, তো চারটে ডিম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। পেঁয়াজটা অনেকটাই হয়ে গেছে, বাট কিছু করার নেই, আমি পুরো পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো দেখো ডিমে একটাই আলু সেদ্ধ দিয়ে দেবো। তো এটা কুচোনো নয়, একটুখানি জাস্ট থেতলে নিলাম। তো দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার দেবো রসুন বাটা। আকাশটা দেখো কি ভালো লাগছে, সন্ধ্যের টাইমটা খুব ভালো লাগে। এই যে রাস্তায় লোকজন যাচ্ছে। এইবার আদা, আদাটা বেটে ফ্রিজেই রেখে দিই, বুঝেছো? কারণ প্রতিদিন একটু একটু করে বাটতে না। তো আজকেও ধনে গুঁড়োটা দেবো, কারণ কি বলবো, ধনে গুঁড়োর ফ্লেভারটা আমাকে ভীষণ ভালো লাগে। একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু গুঁড়ো মশলা তো পুড়ে যাবে, তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এইবার কষিয়ে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর আমি এই ডিম ভেজে যখন আমি ঝোল করি, ঝোল বা ঝাল বলতে পারো, তখন কিন্তু টমেটোটা খুব একটা দিই না। তো আজকেও আমি টমেটো দিচ্ছি না। একটুখানি বসছি, মনে হচ্ছে পিঠ ব্যথা। তবে হ্যাঁ, মানুষ অভ্যেসের দাস, করতে করতে আবার অভ্যেস হয়ে যাবে। একটুখানি চিনি দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে, একটু চিনি দিলাম। কি বলতো, যেহেতু লঙ্কাটা দেওয়া হয়েছে তো জিনিসটা ঝাল মিষ্টি নোনতা নোনতা মানে কি একটা টেস্টের ব্যালেন্স থাকে, তো তার জন্য একটুখানি চিনি দিলাম। আর চিনি এখন দিলে, এখন কেন তেলে কেন চিনি দিলে কালারটা আসে ভালো। আর তেল দেখো আমি যে বিশাল পরিমাণ দিয়েছি তা নয়, ভালো করেই জানো। তেল আমি এমনি অল্প খাই, তারপরে আমার মানে কি বলবো, এই কড়া কড়াইটা পেয়ে আমি সোনায় সোহাগা হয়ে গেছি। এত কম তেলে রান্না হয় না, চিন্তা করতে পারবো। এটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। ফুট উঠে গেছে, এইবার একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। তো দেখো পাঁচ দশ মিনিট মোটামুটি হয়ে গেছে, ফুটে গেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি, কারণ একটু ঝোল ঝোল রাখবো বললাম যেহেতু তোমাদেরকে, কারণ আমাদের সবাই একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। এই যে অফ করে দিলাম গ্যাসটা। হুম, বুঝতে পারো না এটার মধ্যে অনেকটাই ঝোল ধরে, তুমি শুধু ভয় পাচ্ছিলে যে ঝোল থাকবে না। দেখো কতটা ঝোল, দেখছো কতটা ঝোল। এটা মনে হয় এতটা মানে এই কড়াইটা না মানে কি বলতো গভীর কম কিন্তু চওড়াটা অনেকটা, তাই জন্য বুঝতে পারো না। তা আজকে নতুন গ্যাসে নতুন একটা রেসিপি, না এটা আমার কাছে অনেক পুরনো রেসিপি, তোমাদের সাথে হয়তো প্রথম আমি শেয়ার করলাম। তো চলো রান্না বান্না কমপ্লিট। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর এই গ্যাসের মধ্যে এরকম বসে বসে রান্না দেখতে কে কে ইচ্ছুক সেটাও কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.